আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো আজকের যে টপিক আইফোন সোলো সার্ভিস, যেটা iPhone iCloud permanent unlock solo service, এটা সাবমিট দেওয়ার আগে কিছু বিষয় আপনি জানবেন, দেন আপনার সাবমিট দিবেন। এটা কেন বলি, সেটা হচ্ছে অনেকেই দেখা যাচ্ছে তাদের কাজটা সাবমিট করে, তারা মনে করে যে এটা 15 থেকে 20 দিনের ভিতরে আনলক হয়ে যাবে। অনেক সময় এটা হয় না, কারণ পার্মানেন্ট সোলো সার্ভিস আপনারা জানেন যে 20টা সাবমিট দিলে 5টা 6টা এরকম সাকসেস রিপোর্ট আসে। তো এই কারণে দেখা যাচ্ছে যে তাদের কাজটা করার জন্য কিন্তু একটু লেট হয়। তো অনেক সময় তারা মনে করে যে অনলাইনে অর্ডার করছি, কাকে না কাকে টাকা ট্রান্সফার করছি, আসলে কি এটা ফেক নাকি আমার টাকা মার গেল, এই চিন্তা ভাবনা করে নেগেটিভ মন্তব্য করেন, নেগেটিভ গ্রুপে পোস্ট করেন। কিন্তু একটা টাইমে যখন আপনার কাজটা হয়ে যায়, আপনি কিন্তু ওই যে নেগেটিভ একটা কথা বলছেন ওইটা কিন্তু আর ফেরত দিতে পারেন না, অথবা আপনার কাজটা হয় নাই, আপনি রিফান্ড পাই গেছেন, কিন্তু ওই নেগেটিভ কথা কিন্তু আর রিটার্ন দিতে পারেন না। তো এই কারণে আগে আপনি চিন্তা ভাবনা করবেন, কারণ আপনাদের একটা বদ অভ্যাস আছে, আপনার বাসায় সেট 2 মাস 5 মাস 1 বছর আপনি ফেলাই রাখবেন, সমস্যা নাই। কিন্তু যখনই আপনি কারোর কাছে কাজটা দিবেন হওয়ার জন্য, যেটা এক প্রকার লেট প্রসেস এবং কমে করতে চাচ্ছেন এবং একটা অসম্ভব কাজ ধরেন, তো সেটা করতে একটু টাইম লাগবে, এটা স্বাভাবিক, কিন্তু আপনি উতলা হয়ে পড়েন। এই কারণে আগে আপনি কনফার্ম করবেন যে আপনার কাছে পর্যাপ্ত টাইম আছে কি না, এবং আপনি যাকে দিচ্ছেন তার সম্পর্কে A to Z জানেন কি না। এখন আপনার সাবমিট দিলেন, সাবমিট দেওয়ার 5 দিন পর আপনার মনে হলো অনলাইনে সাবমিট করছি, কাকে না কাকে দিছি, আদৌ তার অফিস আছে কি না অথবা সে আছে কি না। তো এইটা আপনার আগে চিন্তা ভাবনা করতে হয়। আপনার সাবমিট দিয়ে আপনি 3 দিন 5 দিন পরে বললেন যে এটা রিজেক্ট করে দেন, এটা হয় না। এটা সব কিছু একটা সিস্টেম থাকে। তো এইটা শেয়ার করতেছি কারণ এই ধরনের প্রবলেমে আমি পড়ছি। দেখা যাচ্ছে যে আপনার সাবমিট করছে, কয়েকদিন নাই যাইতে ভাই আমার টাকা রিটার্ন দিয়ে দেন। এখন এটা তো মামা বাড়ির আবদার না, এগুলো বুঝতে হয়। যাই হোক, প্রথমত সাবমিট করার আগে ভেরিফাই করবেন যে প্রতিষ্ঠান আছে কি না, কত বছর ধরে কাজ করে, আদৌ আমার টাকা মার যাওয়ার সম্ভাবনা আছে কি না, অথবা এভরিথিং জানার পরে দেন আপনি সাবমিট দিবেন। আপনার জানা নাই শোনা নাই সাবমিট করে দিয়ে পরে একটা নেগেটিভ একটা হিউমার ছড়ানো, এই ধরনের অভ্যাস বাদ দিবেন। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।